নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। নভেম্বরের শেষে এসে পারদ পতন হচ্ছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। সোমবার শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস। কেবল তিলোত্তমায় নয়, পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও তাপমাত্রা নামতে শুরু করছে। ওদিকে আবার বঙ্গোপসাগরে রয়েছে নিম্নচাপ। ফের শীতের পথে কাঁটা হবে না তো নিম্নচাপ, কি বলছে হাওয়া অফিস? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আপাতত আগামী তিন চার দিনে দক্ষিণবঙ্গ বা কলকাতার তাপমাত্রায় খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। সামগ্রিকভাবে রাজ্য জুড়ে কয়েকদিন শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। নভেম্বরে হাড় কাঁপানো শীত নয়, জাঁকিয়ে পড়তে এখনও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। চলতি সপ্তাহে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকার সম্ভাবনা রয়েছে। ওদিকে আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এদিন নিম্নচাপটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তারপর তা শক্তি বাড়িয়ে শ্রীলঙ্কা ও তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা, যদিও এর সরাসরি কোনো প্রভাব বাংলায় পড়বে না। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। উনত্রিশে নভেম্বর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মাসের শেষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামী তিরিশে নভেম্বর উপকূলবর্তী জেলাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে। পাশাপাশি কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে সর্বত্র। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা রয়েছে। দার্জিলিং ও দুই দিনাজপুরে মাঝারি কুয়াশার জন্য সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার বেশ কিছু অংশে কুয়াশা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে এবং এই নিম্নচাপের প্রভাব কোন কোন এলাকায় পড়তে চলেছে, নিম্নচাপের ফলে কোন কোন জায়গায় বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে, এই বিষয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে, তো তাই কিন্তু বন্ধুরা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে তার ফলে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু কুয়াশার দাপট সবচেয়ে বেশি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, বালুরঘাট, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কুয়াশা দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুমকা, গড্ডা এবং ধুলিয়ানে কিন্তু বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তাছাড়া পাহাড়ে যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে মাঝারি মানে কুয়াশা থাকবে। তবে সবচেয়ে বেশি কুয়াশা আমরা এখানে দেখতে পাচ্ছি কার্শিয়াং, দার্জিলিং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই সাইডগুলিতে কিন্তু ভারী কুয়াশার জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।
এদিকে বাংলাদেশে যদি আমরা দেখি বন্ধুরা, বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, চর রাজীবপুর, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তবে আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা পারদ আরও নিম্নমুখী হবে বলে জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা ময়মনসিংহ, মদন এবং আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জে মাঝারি মানের কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী কুয়াশার দাপট বজায় রয়েছে। এবং সেই সঙ্গে আমরা এখানে মেহেরপুর, রাজশাহী, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাই, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে শীতের প্রভাব কিন্তু আরও বৃদ্ধি পেতে চলেছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার দাপট আরও বৃদ্ধি পাচ্ছে। আগামী তিন চার দিনে কিন্তু আবহাওয়ার আগামী তিন চার দিনে কিন্তু তাপমাত্রার পারদ আরও নিম্নমুখী হতে চলেছে। তবে এই নিম্নচাপের প্রভাব কিন্তু গোটা পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কিন্তু পড়বে না। এই নিম্নচাপ কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর হয়ে কিন্তু শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে কিন্তু চলে যাবে, যার প্রত্যক্ষ প্রভাব কিন্তু এইসব আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোনো জেলাতেই কিন্তু পড়বে না। তো বন্ধুরা আবহাওয়া দপ্তর জানাচ্ছে কিন্তু এই সপ্তাহেই তাপমাত্রার পারদ আরও হু হু করে কিন্তু কমবে। তবে সেইরকম কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। আগামী তিরিশে নভেম্বর কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু সেরকম কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস নাই। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।